আজকে যেটা কণিকার উপরে ঘটলো দেখলাম আমরা, যে ও রান্না করছে, সেখানে ওর ভাতের হাঁড়ির ঢাকনাটা তো আগে ফেলেই দিল, তারপরে কি করলো, এক বালতি জল নিয়ে ঢেলে দিল। হুম, সেটাকে সেটা একটা বিবাহিতা ননদ, যার নাকি কোনো জোর এখানে চলে না, আজকে চলতোও না যদি উজ্জ্বল ভালো থাকতো। আজ উজ্জ্বল তো আজ উঠে এসে দেখতে পাচ্ছে না যে আমার বউটার উপরে কি ঘটছে, কি চলছে, ও তো উঠতে পারে না। সেইখানে কণিকা নীরব পায়, একদম নিরুপায়, ওর কোনো উপায় নেই, তাই না? তো সেইখানে এই যে কণিকার শাশুড়ি, সত্যি মহান একটা শাশুড়ি, আপনার মতো সত্যি শাশুড়ি দুনিয়াতে হয় না। আপনি এত মহান, এত মহান শাশুড়ি, আপনাকে দেখলাম, যত দেখছি তত চিনতে পারছি আপনাকে, বুঝতে পারছেন তো? চলেন আগে ইন্টুটা দিয়ে নিই বন্ধুরা। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার শরীর কিন্তু ভালো নেই, তো সেইখানে তবু এখন বসলাম যে একটু ভিডিও করি, ভালো লাগছে না, আর কত শুয়ে থাকবো। আর দেখবে যারা কাজ করা মানুষ তারা কিন্তু সব সময় শুয়ে থাকতো তাদের ভালো লাগে না। এই উঠে কটা বাসন ছিল ধুলাম, ধুয়ে তারপরে একটু বসলাম। তো আজকে সত্যি উজ্জ্বলের মার যে ব্যবহারটা আমি দেখলাম, আমার মতো মা হলে মেয়েকে ঠাস ঠাস করে আগে দুটো চর মেরে নিতাম, ঠাস ঠাস করে চর মেরে নিতাম যে যারই খাবি, যার বাড়িতেই থাকবি, তার উপরে এরকম অত্যাচার, ননদের অত্যাচার। তাহলে সত্যি মানুষ বলে না যে ননদের অত্যাচার সহ্য করা যায় না। তো আজকে কিন্তু সেটা সত্যি দেখলাম যে একটা বিয়ে হওয়া ননদ যদি বাড়িতে থাকে তাহলে বউয়েদের উপরে কি অবস্থা, কি হামলাটা হয়, সেটা আজকে ভিডিওতে পুরো ক্লিয়ার হয়ে গেল। কণিকা একটা পরের বাড়ির মেয়ে, তাই তো? আর স্বামীটা ওর ওরকম, তার জন্য ওর চোখের জল ছাড়া আর ওর কাছে কিছু নেই। ও নিজেই স্বীকার করছে, কণিকা নিজেই স্বীকার করছে, সব কিছু স্বীকার করছে। তারপরেও কণিকার উপরে এরকম। কণিকা এমনও বলল, আমি আর পারছি না তোমাদের সঙ্গে ঝগড়া করতে, আমি আর পেরে উঠছি না।
তাহলে একটা মানুষ যখন এত বড় একটা কথা বলে যে আমি আর ঝরগা করতে পারছি না, আর সেখানে ওই বোনটারও কিন্তু বোঝা উচিত যে আমার ভাইটা কিন্তু একদম নিরুপায়। আমার ভাইটা যদি ভালো থাকতো তাও না হয় হতো, কিন্তু ভাইটা তো সেরকম। আজকে যদি কণিকার হাজব্যান্ড ভালো থাকতো তাহলে আমার মনে হয় কণিকার উপরে এই যে এই টর্চারগুলো হচ্ছে সেই টর্চারগুলো কিন্তু হতো না। কেন? তার স্বামী রুখে দাঁড়াতে পারত, কিন্তু উজ্জ্বলের তো সেই ক্ষমতা নাই যে রুখে দাঁড়াবে, সেই ক্ষমতাটা তো নেই। তবু কিন্তু মাটি কামড়িয়ে মেয়ে আর স্বামীর জন্য সেই বাড়িতে পড়ে আছে কে? কণিকা। এত অত্যাচার করার পরেও ভাবতে পারো যে ওর উপরে কি অত্যাচারটা হচ্ছে। ও যে দুটো মান ভাত রান্না করে খাবে সেটা পর্যন্ত দিচ্ছে না। তোরা চাল ডাল নিয়ে আয়, তোরা রান্না কর, তোরা খা, কিন্তু কণিকার চাল ডাল খাবি, কণিকার বাড়িতেই থাকবি, আবার কণিকার উপরেই এরকম হামলা, কোন দেশের নিয়ম ভাই? হুম, কোন দেশের নিয়ম? আর শাশুড়ি, সত্যি মানুষ এই কারণেই কিছু কিছু শাশুড়ি, সব শাশুড়ি না, কিছু কিছু শাশুড়িদের জন্য প্রত্যেকটা শাশুড়ির বদনাম হয় যে শাশুড়ি কিন্তু কোনোদিনও মা হতে পারে না। সেইটা আজকে কণিকার শাশুড়িকে দেখে স্পষ্ট বোঝা গেল যে উনি কত বদতামিজ, কত বদতামিজ। ওনার একই কথা, কেন মেয়ে বাবার বাড়ি এসে থাকে না, মেয়ে বাবার বাড়ি এসে থাকে না? থাকে যদি বাবা মার সমর্থ থাকে। এখানে ভাইয়েরও কোনো সমর্থ নাই, এখানে তো বউয়ের সমর্থতে সব কিছু চলছে। বউ ইনকাম করছে, তারপরে তোমাদের সংসারটা চলছে। কোন লজ্জায় বলো এসব কথা বলতে তোমাদের লজ্জা করে না একটু? হুম, যার খাও তাকেই বড় বড় কথা বলো, লজ্জা করার দরকার তোমার মতো শাশুড়ির। তোমার যদি ক্ষমতা থাকে তাহলে তুমি তোমার মেয়েকে নিয়ে আলাদা খাও না, আলাদা খাও। তোমার তো আর একটা ছেলে আছে, সেই বাড়িতে গিয়ে ওঠো, দেখো কয়দিন পালে তোমার ওই মেয়েকে। হুম, তোমার যে জল্লাদ মেয়ে একদিন কেন এক বেলা কেউ রাখবে না।
সেইখানে তুমি বোঝাচ্ছ যে আমার মেয়ে এরকম মার খেয়েছে। তোমার মেয়ে, তোমার মেয়ের যা আজকে রূপ, সেখানে দেখলাম যে ওর স্বামী যদি একটা মারে ও পাঁচটা মারার লোক। এত জল্লাদ মেয়ে তুমি পয়দা করেছো, সেইভাবে শিক্ষা দিয়েছো, ঠিক আছে? যেরকম তুমি একটা পরের মেয়েকে ওরকম একটা ছেলের পাশে মেয়েটা দাঁড়িয়ে বেঁচে থাকার, ওরকম একটা স্বামী সন্তানকে নিয়ে বেঁচে থাকার স্বপ্ন দেখছে, তার স্বপ্নটাকে চুরচুর করছো তোমরা মা মেয়ে মিলে। হুম, তোমার মেয়ের আর কিছু দেওয়ার দরকার নাই, তোমার মেয়ের না মান কচু দেওয়ার দরকার, আর কিচ্ছু দেওয়ার দরকার নাই। তোমার মেয়ের হলো মান কচুর দরকার, বুঝতে পেরেছো? তোমাকে মাসিমা বলতো আজ ঘৃণা বোধ হচ্ছে তোমার ব্যবহার দেখে। কি ব্যবহার সত্যি! হ্যাঁ, মেয়েকে পারলে না দুটো ঠাস ঠাস করে চর মেরে চুলের মুঠিটাকে ধরে নিচে নিয়ে যেতে, এই তোমার শাসন। হুম, যার খাচ্ছে, যার বাড়িতে থাকছে, তার উপরেই গলাবাজি করছে। হুম, লজ্জা করে না তোমাদের মা মেয়ের? তোমাদের মা মেয়ে লজ্জা করে না? যার খাও তারই মানে পড়ো, আর তারই মানে তার উপরেই এরকম অত্যাচার করো, লজ্জা করে না তোমাদের? তোমরা মানুষ না জানোয়ার? যদি মানুষ হতে না তাহলে এরকম পারতে না করতে। ওটাও একটু কারো কারো মেয়ে, কারো মেয়ে, ও কণিকাও কারো মেয়ে, ওরও মা বাপ আছে, ওরও সবাই আছে। কই ও তো পারছে না তার বাবার বাড়িতে গিয়ে দশ দিন থাকতে। কেন? তোমার সন্তানটাকে ফেলে ও যে যাবে সেই মানে ইসে পারছে না যে আমি উজ্জ্বলকে রেখে কার কাছে যাব, উজ্জ্বলকে কে দেখবে? হুম, তোমাদের লজ্জা করা উচিত মা মেয়ের, তোমাদের মা মেয়ের লজ্জা করা উচিত, জানো তো? তোমরা হলো নির্লজ্জ, নির্লজ্জ বেহায়া তোমরা দুটো মানুষ। এই শিক্ষা দিয়ে মানুষ করেছো মেয়েকে, যে পরের মেয়ে। আর কণিকাকে বলছো যে কণিকা কিছু করেনি, কণিকা কিছু কি করেছে কি করেনি সেটা আমরা ঠিক দেখতে পাই। ওই রাস রাস রান্না করে তোমাদের যে গেলায়, এটা কোনো বউ করে না, অনেক বউ করে না, ঠিক আছে? অনেক বউ করে না।
তোমার ছেলেটা ওরকম, কণিকা যদি আজকে খরচাও করে তাও তো তোমার বলা উচিত এইভাবে খরচা করো না, বলা উচিত বলো। বরং তুমি উস্কাও যে না সবাইকে দিয়ে থুয়ে খেতে হয়, তাই না? হুম, সত্যি শাশুড়ি তুমি, বলিহারি শাশুড়ি তুমি, বুঝেছ? আগে নিজের মেয়েটাকে শাসন করো, নিজের মেয়েটাকে, তারপরে পরের মেয়েকে শাসন করতে চেও, বুঝতে পেরেছো? না নিজের কোনো শিক্ষা আছে, না মেয়েকে কোনো শিক্ষা দিয়েছো। দুজনা মিলে যা টর্চার করছো পরের মেয়েকে, সীমার বাইরে। তো চলো বন্ধুরা, এইটুকু কথা বলার জন্যই বসেছিলাম, কেননা শরীরটা আমার ভালো লাগছে না, ঠিক আছে?